আসছে, চলে আসছে, বাহ।
এটা আজকে আসছে আপু। হ্যাঁ,
এই দেখেন তো, দেখা যায় শোনা যায় নাকি না, কে কে আছেন? কি যে সুন্দর একটা ড্রেস, এবং দেখেন আমাদের সুন্দর করে কাজটা দেখেন জাস্ট এখানে। হ্যাঁ, এটা আপনাদের খুব ভাইরাল একটা ড্রেস, এবং আপু এটা ফুললি আমাদের সিগনেচার কালেকশনে করা, ঠিক আছে? এটার যে ফ্যাব্রিক কোয়ালিটি আছে সব এক্সিলেন্ট। যারা যারা লাইভে আছেন সবাই এসে একটা লাভ লাইক দিয়ে দেখা শুরু করেন। আজকে একদম ছোট বেবি একটা লাইভ আপনাদের। এই যে দেখেন, এটা অদ্ভুত রকমের সুন্দর। আর আপনাদের আরেকটা ড্রেস এসেছে, সেটাও আমি দেখাচ্ছি। তার আগে আমি শর্টে একটু বলে শুরু করি। এগুলো ড্রেসের আপু আসলে এগুলো তো মানে ইন্সপায়ার ড্রেস, আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধাঁচের ড্রেস পাবেন, বাট এটার ক্ষেত্রে আমি একটু বলে দেই, যারা একদম মানে হাই রেঞ্জেরটা প্রেফার করেন, হ্যাঁ, যে আপনি ওই 900, 1000, 800 টাকার কোনো কপি ভার্সন চাচ্ছেন না, আপনি এমনটা চাচ্ছেন যেটা আপনার একদম মানে টপ আছে, তাদের উদ্দেশ্যে বলছি এটা খালি ডেলিভারি ম্যানের থেকে নিয়ে দেখবেন আপু কি জিনিস। আপনি শুধু একটু দেখেন, আমি কি আপনাকে একটা বাটন বসিয়ে দিয়েছি? আমি কিন্তু আপু জাস্ট একটা বাটন করে দেইনি, এই কাজটা পর্যন্ত আলাদা দেখেন সব জারদোসি জিনিস দিয়ে এই কাজটা করা। হ্যাঁ, আফটার that এটার যে কাপড় কোয়ালিটি আছে এটা কেউ হাতে না পেলে বুঝবেন না। এটা পিছে নিয়ে নাও তো। আর আরেকটা আপনাদের গিফট আজকে এসেছে, যেটা মানে এ আল্লাহ বোঝা যায় না ড্রেসটা আছে, সরাও। দেখেন ইন্ডিয়ান তোষর কাপড়ে প্রোডাকশন থেকে যে আপনাদেরকে 1.5 মাস আগে হবে, অলমোস্ট 2 মাস আগে এই একটা ড্রেস আপনারা পেয়েছিলেন না ইন্ডিয়ান তোষরের 1290 টাকায়।
1290।
আপু এই ড্রেস খুচরা কিছু কাপড় ছিল ওইটুক করে দিয়েছে, মানে 20-40 পিস এরকম করে। হ্যাঁ, আপনারা এবার এটা মিস দিন, পুরো খুললো না, জাস্ট এই যে হাফ পার্ট। হ্যাঁ, এই যে দেখেন এটা। সো আজকে খুবই ছোট্ট একটা বেবি লাইভ করে আমি দৌড় দিব, because আমার আজকে মানে আমি জানি না যারা আমার আজকে তাকাইতেও কষ্ট হচ্ছে, আমার আজকে খুবই শরীরটা খারাপ লাগতেছে। নুসাইবা আপু লিখেছে হাই আপু, হ্যালো আপু। আচ্ছা আপনাদের কিন্তু কন্টেস্ট আমি আর হাইয়েস্ট আজকে তো দাঁড়ান, আপনাদের কন্টেস্ট হিসাবে শেষ হওয়ার কথা 10, 11, 12, 13, 14, 15, 16। আপনাদের কিন্তু 16 তারিখে কন্টেস্ট শেষ হয়ে যাবে। হ্যাঁ, আজকে কয় তারিখ আমি একটু দেখি তো, 12 তারিখ তাই না?
12।
আচ্ছা, যারা আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন এসে একটু লাভ লাইক ডান করে দেন, আমি এখন স্টার্ট করে দিব। আজকে আর একদম সময় নিব না আপু, আমি এতটুকুন বলে স্টার্ট করি। আমাকে কমেন্টে জানাবেন কোনো আপুদের যদি ডিমান্ড থাকে যে আপু এই ড্রেসটা, হ্যাঁ নর্মাল কটন কাপড় বা নর্মাল ফ্যাব্রিকে আমাকে মানে 1000-এর মধ্যে করে দাও, আমি সেটাও আপনাকে করে দিতে পারবো। বাট আমি অন লাইভ বলে দিচ্ছি, আমি আনিকা তাসনিম যদি লাইভে বলি যে এই ড্রেস যে 5000 6000 টাকার রেঞ্জের পাকিস্তানি ভার্সন বা যেটা কিনে পরেন সেই আপু এটা নিতে পারবেন, তার মানে বুঝে নেবেন এটা নর্মাল কোয়ালিটিতেই না, ইম্পসিবল। এটা ফুললি আমাদের সিগনেচার কালেকশন। ইভেন আমি এটার কোনো নামও উল্লেখ করবো না, এটার মানে ওড়না কি ফ্যাব্রিক, ড্রেস কি ফ্যাব্রিক, ইভেন আপনার এই যে প্লাজো কাটিংটা কি, মানে কাপড়ের আমি নাম মেনশন করবো না, যে ভাগে পাবেন সে নিয়ে নেবেন। বাট ওই যে যেটা আমি বললাম আপু, কোয়ালিটি একদম টপ। হ্যাঁ, কারণ এত ভালো জিনিস যদি আপনাদেরকে এই প্রাইসে দিতে পারি, ওই 200-300 টাকার জন্য আপনাকে কেন আমি নর্মালটা দিব? এটা কিন্তু একটা ব্যাপার আছে। আপনি নর্মালটা যদি একদম নর্মাল চান আপনি দেখতে পারেন, কারণ এগুলোর অনেক ভার্সনস থাকে। হ্যাঁ, এটার থেকেও যদি কেউ আরো দামি চান সেটাও দেখতে পারেন, সেটাও পাবেন খুঁজলে, ঠিক আছে? সো এখন আমরা চলেন শুরু করে দেই। কারা কারা আছেন সবাই একটু হাই হ্যালো দিয়ে দেন। দীপ্তি অনেক, দীপ্তি আপু কেমন আছেন? দীপ্তি আপু অনেক সুন্দর লাগছে, তাই thank you so much. আচ্ছা, যারা আছেন একটু হাই হ্যালো লাভ লাইক দিয়ে দিন। আমি জাস্ট একটা শেয়ার করে আসি আপু, শেয়ার করে আমি একটা ই দিয়ে দিব, কি দিব জানি, কিছুই দিব না, আমি আর কি লাইভ শুরু করবো। দাঁড়ান আপনি একটা সেকেন্ড, আমি জাস্ট একটু লাইভটা শেয়ার করে আসি। অনেক সুন্দর লাগছে আপু, ওইটার প্যাটার্ন ট্যাটার্ন কিন্তু সব আলাদা। আপু কাপড়, ও আরেকটা জিনিস বলি, আমি এই ড্রেসটা মানে অফিসে এসে তো আমি এটা ভিডিও রিলেটেড বানিয়েছি, আমি এটাকে মানে কি বলে এটাকে দলামোচা করে আপনার রেখে দিয়েছিলাম আমার চেয়ারের উপর। হ্যাঁ, সো আমি যখন 1 ঘন্টা পরে এটা আবার পরার জন্য যে লাইভে আসি মানে পরবো যখন নিলাম, দেখি হাই আমার কাপড়ে কোনো মানে রিঙ্কেল এগুলো কিছু পড়েনি। সো এটা যদি আমি না এইভাবে রাখতাম আমি আপনাকে অ্যান্সার এটা জানাইতে পারতাম না যে এই জিনিস এরকম হয় না। হ্যাঁ, সো এখন আসেন আমরা শুরু করি, সিরিয়ালি যাই। পিছে নিয়ে নাও আসিফ, রেডটা, রেড। হ্যাঁ আচ্ছা চলেন আপু আমরা এখন স্টার্ট করে দিচ্ছি। জাস্ট বেবি একটা লাইভ দেখেন কে নিতে পারেন না নিতে পারেন, এবং যে যখন আপুর সাথে যুক্ত হবেন একটা লাভ অথবা একটা লাইক ডান করে দিবেন। এবং আজকে লাইভের শুরুতে একটা আজকে ডিফারেন্ট কন্টেস্ট দিব। আজকে একটা ছোট কন্টেস্ট দেই, সেটা হচ্ছে যে রাইট now যারা আছেন, রাইট now এই মুহূর্তে আমার সাথে লাইভে যারা যুক্ত আছেন, আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন আজকে একটু কমেন্ট করেন। আপনি ঢাকার কাস্টমার না চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, এনিওয়্যার, আপনি যেখান থেকে দেখছেন জাস্ট আপনার জায়গাটা মেনশন করে দেন, ঠিক আছে? আমি সেখান থেকে আজকে একটা প্রথমে উইনার নিয়ে দিব। ওকে, সো চলেন বিসমিল্লাহ করি। নাম্বার 1, আজকে আমরা এই কালেকশনটা জাস্ট এটা একটাই কালার দেখবো, এবং আপনাদের যে প্রাণপ্রিয় এই ড্রেস রিপিট চলে এসেছে এটা একবার হাতে ধরে জাস্ট বলে দেই। হ্যাঁ, দেন আমি আমারটা দিয়ে শুরু করি। সবাই এসে একটু লাভ লাইক ডান করে দিবেন, ঠিক আছে? ওকে, স্টার্ট করলাম। কালারটা জাস্ট মারাত্মক আপু, সুন্দর না? আর কালারটা না আমি একদম মরা মরাটা রাখি না, একটু ব্রাইট মেরুনটা রেখেছি। কিসের সাথে কি দিলা? বেটার বেটার। আচ্ছা দেখেন এই যে ইন্ডিয়ান তোসর সিল্কের এই ওড়না, আর ভিডিওটা বের করে নিও, আমাকে ছেড়ে দাও আমার হাতে। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার তোসর কটনের ড্রেস, যেটা কিনা ভয়ঙ্কর প্রাইজে 1.5 মাস আগে প্রোডাকশন থেকে আপনাদেরকে গিফট এন্ড প্রাইজে দিয়েছিল 1290 টাকায় আপু।
এটা হাতে পেয়ে যারা পেয়েছিল they were like আপু কিভাবে এই ড্রেস এই প্রাইসে। সো আমি আপনাদের জন্য এটা কিন্তু দুইটা কালার মিলে 100 পিস মালও হবে না আজকে, ঠিক আছে? কোনো আপু যদি ভাগে চান 1290 টাকায়, দেখেন আমি আর কোনো ড্রেস দিতে পেরেছি আপু এই দামে? এই কাপড়ে, কাপড় কিন্তু ম্যাটার করে, হ্যাঁ। ধরেন এটা তো সুতি কাপড় না বা ওরকম কিছু না, এটার যে ফিনিশিং আছে, আর এটার মনে হয় বডি লম্বাও
বডি 48, লম্বা 47, 47, 47,
লং দেখি, লং তো 48 ছিল, 1 ইঞ্চি কি কম না? যেখান থেকে মাই ব্যাটার, যেখান থেকে গলা ধরছো ওই অ্যাঙ্গেলে যাও, এইভাবে লম্বা ধরলে তো উল্টাপাল্টাই লম্বা বলবা। এই স্ট্রেট যাইতে হয় আসিফ, লম্বা যদি তুমি ডান বাম করো তাহলে লম্বার অ্যাকুরেট আসে না হিসাব। এই যে দেখছো 48, তুমি বাঁকা গেলে লম্বা কম শো করবে, এই জন্য সবসময় স্ট্রেট ধরতে হয়। আচ্ছা আপু আমি যেটা দেখাচ্ছিলাম, হ্যাঁ এই যে লম্বা দেখেন 48, এটা ভিডিও পেজে পোস্ট করা আছে, আপনারা দেখে নিয়েন। হ্যাঁ, সো এই ড্রেস এবার মিস দিয়েন না, একটু দেখে অর্ডার করে দিন। 1290। আমি আবারও বলেছি আমার আজকে খুবই শরীরটা খারাপ লাগছে, আমি জাস্ট কোনোভাবে লাইফটা শেষ করে আমি চলে যাব। হ্যাঁ, সো এই যে দেখেন এখানে আপনার পাইপিং করা, এত ডিটেলস বলতে পারবো না। 48 লম্বাতে, সাইডটা শুধু ওপেন, সব আমরা করে দিয়েছি। ইভেন এটাও দেখেন হাতে পাইপিংটা পর্যন্ত আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে? সো এটা কিনা যেই আপুরা নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে এবার একটু দ্রুত অর্ডার করে দিয়ে, এবার শেষ হইলে এটার আর জীবনে আশা রেখেন না, ইম্পসিবল। এই কাপড়ে এই 1290 টাকায় তোষরের এই ড্রেস মানে অসম্ভব ব্যাপার। আপু আপনার পেজের নামে আমাকে একটা আইডি থেকে SMS দিয়েছে, তাসফিয়া, আইডিতে ঢুকতে মনে, আপু ওগুলো ফেক, ওগুলো বাটপার, ওগুলো সব ফ্রড ফেক। আমার নাম করে আপনার কাছে কেউ যদি শুনেন 2টা টাকাও বিকাশ চায় বা বলে যে আপনি উইনার হয়েছেন অমুক তমুক, এখন আপু আপনাকে একটু এই টাকা বিকাশ করতে হবে, তারা ফ্রড। মাথায় রাখবেন, আমরা কোনো কিছুর জন্য আপনার কাছে বিকাশ চাবো না, নাথিং, ইম্পসিবল, ঠিক আছে? কণা চৌধুরী ঢাকা, আচ্ছা আনিকা, আনিকা, আরে আমার নাম সিটিজি, ওকে। আচ্ছা আমি স্ক্রিনশট নেই একটা, ঠিক আছে? দাঁড়ান আমি এই ড্রেসটা রেখে একটা উইনার নিয়ে নিব। লাইভে যারা আছেন কমেন্ট করে রাখেন, আমি এই যে ক্যামেরাটা অন করে দেই, এই যে, ঠিক আছে? আমি জাস্ট একটা এসএস নিয়ে নিব। ওকে, সো আপু এটা আমি রেখে দিলাম। ইন্ডিয়ান তোষরের মধ্যে পুরো সেমি স্টিচ করা ড্রেস, বডি 48, লম্বাও 48, আপনার পুরো ফ্যাব্রিক হচ্ছে ইন্ডিয়ান কটন তোষরের মাঝে, এটা টু পিস।
লম্বা 48। হ্যাঁ,
হ্যাঁ, সো এটা মিস দিয়েন না, ওড়নায় পুরো কাতানের লাইন্স করা আছে, এটা অনেক নাইস। এটা একটু দুপুর 2টার ভিডিওটা দেখে প্লিজ আপনারা আপনাদের মতো অর্ডার করে দেন, আমি আমার ড্রেসে যাই। কুমিল্লা, আচ্ছা ঢাকা, সেদিন আমি কুমিল্লা হয়ে এসেছি। কুমিল্লা অনেক বড়। হাই, কুমিল্লায় গেলে কুমিল্লা শেষই হয় না, বিশাল বড় জায়গা কুমিল্লা।
আচ্ছা, এখন আসেন আমরা আমাদের ড্রেসটা দেখি। ওকে, একটু ই করতে হবে, পিছিয়ে নিবা? হ্যাঁ, পিছিয়ে একবার নিয়ে নাও আপু, ওই অংশ যদি আমার কেটে দিতে হয়। সো আমাদের লাইফটা এখান থেকে থাক, ঠিক আছে? আসেন এখন আমরা দেখানো শুরু করব সুন্দর ড্রেস। আমি একটা এসএস নেই, দেখি কার নাম আছে। এরপরে আজকে কমেন্ট করবেন যে আপনার, দাঁড়ান একটা শেয়ার মেরে আসি, একটা সেকেন্ড, তুমি রাখো। হ্যাঁ, আমি জাস্ট একটা উইনার নিয়ে নেই। বিসমিল্লাহ, দেখি কার নাম স্ক্রিনে আছে। সবাই একটা লাভ অথবা একটা লাইক ডান করে দিয়েন। ওকে ডান, আমি একটা এই যে স্ক্রিনশট নিয়েছি, ঠিক আছে? দেখা যাক এখন কে উইনার হয়। আচ্ছা, একটু পরে নামটা বলছি। ওকে, এবার আসেন যেটা করব সেটা হচ্ছে যে এই ড্রেস কি প্রাইসে পাচ্ছেন না প্রাইসে পাচ্ছেন সেটাই চলে আসেন। ওকে, রেখে দাও। নাম্বার ওয়ান, এই ড্রেসের সাথে আপনি আমাদের কোনো ড্রেস, আপু এই ড্রেসের ক্ষেত্রে আমি কি বলছি একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই ড্রেসের কাপড়ের সাথে আপনি আমার শুধুমাত্র একটা ড্রেস মিল পাবেন, আর একটা ড্রেসের কাপড় এটা মিলবে না। এটা আমাদের সিগনেচার একটা ফ্যাব্রিক, এবং এটা ইউজ করলে ধরেন আমি আপনাকে ওপেনলি বলি, আমি যদি এই ড্রেসে অন্য নর্মাল ফ্যাব্রিক বা যে কোনো কটন অন্য ধাঁচের কিছু আমি ব্যবহার করতাম, আমার এটা র প্রাইস 300 থেকে 400 টাকা কমে যেত। মানে আমি আপনার যে প্রাইস আসবে, হ্যাঁ, বাট আমি চেষ্টা করব এই আজকে আজকে কি বার, মঙ্গল, আমি চেষ্টা করব মঙ্গলবার একদিন আপনাদেরকে প্রিমিয়াম কাপড়ে এই জিনিসগুলো দেওয়ার।
মঙ্গলবার। হ্যাঁ।
কারণ আপু আপনি তো এটা কম প্রাইসে পাচ্ছেনই, আবার অনেক হাই প্রাইসেও পাচ্ছেন। এখন এটার যে কোয়ালিটি আছে, এই কোয়ালিটিতে যেই দাম আমি দিব এই দামেরই জিনিস এটা না, ঠিক আছে? এটা আরো অনেক এক্সপেন্সিভ কাপড়ে। সো এখন আসেন একটু শুনেন কি আছে না আছে। নাম্বার ওয়ান, এটা আপনার প্যান্ট পিস, মনোযোগ দিয়ে শুনবেন।
হিপ 16 ইঞ্চি,
হিপ 16, লম্বা 42।
লম্বা 42।
খেয়াল করেন আমাদের নর্মাল ড্রেসে অলওয়েজ প্যান্টের লম্বা 38 থাকে, এটা 42 ইঞ্চেস। আপনি যত লং মানে আপনার হাইট বেশি থাকে না কেন আপনার এটা কোনো সমস্যা হবে না। এবং ফোল্ড করে পড়তে হয় কিন্তু, মানে আমার যেমন হাইট 5'4", তাও কিন্তু আমার এটা আপু ফোল্ডিং দিতে হচ্ছে। হ্যাঁ, ফোল্ড না করলে এটা আমার মানে অনেক লং হয়ে যাচ্ছে, because লম্বা কিন্তু 42। কেন 42 দেওয়া হয়েছে? যেন যে আপুদের হাইট 5'5 বা 5'6, 5'6 এর আপুদের কিন্তু সমস্যা হয়ে যায় 38 লম্বায়। আর এটা গেল আপনার লম্বা, পুরোটা ডিজিটাল করা, একদম সুন্দর স্ট্রেইট কাটিং এ আছে। মনোযোগ দিয়ে যেটা শুনবেন, এটার কাপড়, ড্রেসের কাপড়, ওড়নার কাপড় সম্পূর্ণ এগুলো ইম্পোর্টেড। এইটা আপনি দলা মোচা করে রেখে দিলে, এটার একটা মজার ব্যাপার কি জানেন, এটা আমি মাত্র এটা ফাইন্ড আউট করেছি। আপনি এটা রেখে দেন, মানে চেয়ারে আমরা মেয়েরা অনেক সময় ড্রেস রেখে দেই না, তো মানে এরকম এরকম করে আপনার এটা কুচকায় যায় না, সহজে এটায় ভাঁজ পড়ে না। এবং এটার কাপড় কোয়ালিটি, আমি তাদের উদ্দেশ্যে বলছি যারা ভাই প্রাইজে তাকান না বা আপু আমার ভালোটা লাগবে তারা নিবেন, তাদের জন্য এটা অনেক কম প্রাইস হবে। তারা বলবে যে আপু এটা তো কোনো দামই না, এটা তো কোনো দামই দাও নাই। আপনারা হাতে নিয়ে দেখেন এটা কি কাপড়, এটা এইভাবে মুখে বুঝবেন না। সো আপু আমি প্যান্ট রেখে দিলাম। এখন আসেন, আচ্ছা ওড়নাটা আসিফ ভাঁজ করা লাগবে একটা, নাও ধরো এটা থেকে ভাঁজ করা ওড়নাটা দাও।
আচ্ছা, এখন আরেকটা কন্টেস্ট দিয়ে দেই। হ্যাঁ, আজকে একটু ছোট ছোট কন্টেস্ট দিব, because আমার শরীর ভালো না, আমি বেশি হই হুল্লা করতে পারবো না এখন। ফ্যান্টাস্টিক আইমান জাকি। আচ্ছা শুনেন, আজকে হচ্ছে 12 তারিখ, হ্যাঁ, আর 4 দিন আছে কন্টেস্ট শেষ হওয়ার। 20,000 টাকা শপিং কন্টেস্টের লাস্ট 4 দিন। যারা আমার থেকে একবার হলেও জীবনে ড্রেস কিনেছেন, আপনারা পুরান মানে ধরেন আজকে থেকে পিছিয়ে গিয়েও যদি মানে পোস্টে কমেন্টেরও দরকার নেই, আপনারা লাভ লাইক দিয়ে রাখেন, আপনার পয়েন্টস বেড়ে যাবে। এই 4 দিন কিন্তু শেষ, আপনি 50 জনের মধ্যে আপনার নাম আসলেই আলহামদুলিল্লাহ, ঠিক আছে? সো আমার জানানোর কাজ জানিয়ে দিলাম। এখন দেখেন ওড়নাটা, আপু দেখেন ওড়নাটা কিরকম হাতের মুঠোয় আসছে। আমি আবারও বলে দিচ্ছি, যারা যারা অফিসে যান, ব্যাংকে জব করেন, হ্যাঁ, তাদেরকে আপনি দেখবেন মানে ওই একদম চিপ কোয়ালিটিটা খুঁজে না, তার মানে একটু কোয়ালিটি যেটার ভালো সেটাই কিন্তু প্রেফার করে যারা একদম মানে খুব ভালো ভালো জায়গায় জব করছে ভাই। হ্যাঁ, আর একটা হচ্ছে যে আমি হ্যাঁ বাসায় পরার জন্য নিচ্ছি, ওটা আমার নর্মাল কটন কাপড়, দুইটা জিনিস আলাদা। এখন আপু আমি যদি আপনাকে এটা নর্মাল সুতি কাপড়ে প্রাইস কমের জন্য আমি করে দিতে পারবো, আপনারা খালি আমাকে কমেন্টে জানাবেন, আমার জন্য চুটকির ব্যাপার এটা যে আপু এটা আমাদেরকে 1000-এর ঘরে করে দাও, মাস্ট বি সুন্দর হবে, এই কাজটা থাকবে না, কাপড় তো এটা হবেই না, বাট আপনি ওটা একদম মানে রেগুলার ধরনের, বাট এটা একদম প্রিমিয়ামে আছে। সো ওড়নাটা হাতের মুঠোয় চলে আসে, এতটা সফট, এতটা ছোট্ট ধরনের মানে সফট একটা জিনিস। এখন দেখেন ওড়না খুললে কি পরিমাণ বিশাল বড়, পুরো ওড়নাটা পোলকা ডট ডিজাইন করা, আর এটার কাপড়ের টেক্সচার আপনি হাতে পেলে জাজ করে নিয়েন। হ্যাঁ, আমি কাপড় নিয়ে বলবো না, ক্যাশ অন ডেলিভারি, আমার কথাও বিশ্বাস করার কোনো দরকার নেই, আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে নিয়েন, ঠিক আছে? সো এটা হচ্ছে আপু কি আপনার দুইটা আঁচল, আর এটা হচ্ছে ফুল ওড়নাটা। আমি এটা রেখে দিলাম। সবাই যারা আছেন একটা ভিডিওতে লাভ অথবা লাইক দিয়ে দিয়েন। হ্যাঁ, আমি জাস্ট একটু আপনাকে ওড়নাটা দেখিয়ে দেই যে ধরেন মানে পাকিস্তানি আদলের ড্রেস তো, মানে এগুলো হচ্ছে একটু লুজ করে পরবেন, আমারটা লুজ আছে দেখেন, মানে ভালোই লুজ আছে। সো ওড়নাটা বেসিক্যালি দেখা যায় যে গলায় দিলেই সুন্দর লাগে। হ্যাঁ, মানে ও আসিফ প্যান্ট সহ মনে হয় একবার ধরি নাই আমি, আহা আপু আমি যে আপনাদের সো সরি, প্যান্ট সহ একবার ধরে দিতে ভুলে গিয়েছি, সরি, আপনাদের প্লাজো প্যান্টটা সহ একবার ধরে দিতেই যে ভুলে গিয়েছি। নাইস কালেকশন, আমি অনেক ড্রেস নিয়েছি। আচ্ছা, এই আমার থেকে যারা ড্রেস কিনেছেন কমেন্ট করেন, আমার থেকে যারা ড্রেস কিনেছেন কমেন্ট করেন আর লাভ লাইক দিয়ে দেন। কি দিব আজকে আপনাকে? এই দেখি আমার এই ড্রেস একটা গিফট দিয়ে দিব, ইন্ডিয়ান তোষরের। আপু আমার এটার একটা ড্রেস কোনো একটা আপুকে গিফট দিয়ে দিব, যারা আমার থেকে কেনাকাটা করেন সব মানে জাস্ট এখানে কমেন্ট করে দেন। আসি কি জানি, হ্যাঁ হ্যাঁ ইমনের নাম ইমন, আমি বলি ইমনের নাম কি? আচ্ছা ইমন, তুমি একটু খেয়াল রাখো তো যারা কমেন্ট করতেছে আমাদের থেকে ড্রেস কিনে ওই রকম কোনো আপুকে পিক করবা, হ্যাঁ আমার ড্রেস গিফট পাবে। আচ্ছা সো ও লাস্ট একবার ওড়নাটা গায়ে দিয়ে আমার দেখানো শেষ আজকে বেবি লাইভ। এই যে দেখেন এক্সিলেন্ট। এবং আমরা এই ধাঁচের এই কাপড়ের একটা ড্রেস কিন্তু আছে, ফার্সি সালোয়ার তো তুমি বুঝবা না, তুমি মনে হয় এটা আমি ছিলাম না। একটা সাদা ড্রেস আছে ফার্সি সালোয়ার, চিনছো?
হ্যাঁ হ্যাঁ, চিনছি। হ্যাঁ হ্যাঁ, দেখতেছি।
বানানো আছে না আমার? শোনো শোনো, আমি বলি ওইটা ফার্সি সালোয়ারের ড্রেস হচ্ছে, আমি যেখানে আমার পরার জন্য ড্রেস রাখি ওই বক্সে মনে হয়। আমি আপনাদেরকে একটা ড্রেস দেখাই, তাইলে আপনারা চিনতে পারবেন যে আপু কোন ড্রেসের কথা বলতেছে, যে কোন ড্রেস এত হিট। এই সোহাগ খালি আপু অমুক দিন ছুটি লাগবে তমুক দিন ছুটি লাগবে, সময় পায় না আমার মেসেজ দেওয়ার। আমি একটু ড্রেস দেখাই তাইলে আপনারা সুন্দর, আর যারা আমার থেকে কেনাকাটা করেন একটু কমেন্ট করে রাখেন। হ্যাঁ, এই যে দেখেন, আপনারা এখন হয়তো বুঝতে পারবেন যে এটার কি কোয়ালিটি। খুইলো না বেটা, না না আমাকে দাও, ড্রেস হাতে দাও। এই যে দেখেন আপু, আমাদের এই ড্রেসটা কত 1490 না কি জানি ছিল, ফার্সি সালোয়ার দিয়ে, মনে আছে এই ড্রেসের কথা?
90।
মানে ভাই আপু আমি কল্পনা করি নাই এত মানুষ নিবে, কারণ আমি নিজে বলছি আপু, আমি আপনাকে 1300 টাকাই আমি আপনাকে কাজ করা পার্টি ড্রেস দেই। সো যেমন এটার দাম আমি বলবো আমার পেজ হিসাবে একটা প্রিন্টেড ড্রেস আমি যদি আপনাকে 1490 দেই, আমি নিজে পার্সোনালি বলছি হ্যাঁ আছে, প্রাইস মোটামুটি ভালোই আছে, বাট এটা যারা নিয়েছে ফ্যান, এবং আমি আপনাকে বললাম আমি এই ধাঁচের ড্রেস আপনার লোকাল কোয়ালিটিতে করেই দিব না, আমি করবই না। এটা সেম, এটা আমি প্রত্যেক মঙ্গলবার আজকের দিন আমি চেষ্টা করব যে আপনারা যেন এই আদলের ড্রেস এইরকম রেঞ্জে পান, ঠিক আছে? এখন আমি আসেন এটাই কি আছে না আছে ড্রেসে। এই হচ্ছে আপু আপনার কামিজ।
ড্রেসের বডি 48, লং 46।
আচ্ছা, এটার বডি আছে 48, লম্বা হচ্ছে 46।
46।
রকি একটু লম্বা, এগুলো ঠিক করে নিও। বডি আছে 48, লম্বা হচ্ছে 46, তাইলে ঠিক আছে রেখে দিলাম। আবারও বলছি বডি 48, লম্বা 46। এখন দেখেন এটাই আপনার যেটা আল্লাহরে ওরা ওভারলক করে সেলাই করে দিচ্ছে। আচ্ছা, ওভারলকের কোনো দরকার ছিল না। এইটা হচ্ছে আপু এইখানে একটু স্টিচিংটা দেখেন, এটা আপনার যেটা পাকিস্তানি ড্রেসটার হ্যাঁ ভার্সন, ওটা এভাবেই বানানো, এখানে একটা ই দিয়ে সেলাই দিয়ে হাফ বডি করে, ঠিক আছে? ওই যে মানে সুনেহরা পরার পর যে একদম ড্রেস এটা হিট, সো ওই ড্রেসটাও কিন্তু আপু এরকম স্টিচিং আছে, যে কারণে আমি এটার সাইড আপনাদের জন্য ওপেন রাখতে পারিনি, ঠিক আছে? আমি এইভাবে সেলাই করে আমার দিতে হয়েছে, একটু কষ্ট করে যে যার যতটুকু লুজ রাখতে যাচ্ছেন ওই আদলে একটু চাপিয়ে নেবেন, ঠিক আছে? জাস্ট বডিটা চাপাবেন, আর হাতাটাও চাপাতে পারেন, হাতাটা স্ট্রেট কাটিং এ আছে। আপু কাপড়টা দেখছেন, মানে আমি 100 বার বলবো কাপড়ের যারা মানে কাপড় চান একদম সেই লেভেলের, গো ফর this one, ঠিক আছে? এই যে জাস্ট কাপড়টা এত স্মুথ। সো এটা স্লিভস, আমি স্লিভসটা টাইট করে নিয়েছি, হ্যাঁ, আর একটু স্লিভসটা টাইট করলে ভালো। আপনি সুনেহরারটাও দেখবেন ও সুন্দর করে স্লিভস গুলো টাইট ছিল। এই ধাঁচের ড্রেস স্লিভস টাইট হলে ভালো লাগে, আপনারা স্লিভস লুজ রাখবেন না, সব জিনিসে লুজ মানায় না। এখন আসেন সামনে পিছে তো সব ডিজিটাল করা, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস এই যে দেখেন, এই ড্রেসের গলার এই জিনিসটা। এখন আমি একটু আপনাকে বলে দিই আপু, গলাতে যে আপু খেয়াল করেন এখানের যে কাজ দেখেছেন আপু, স্প্রিং দপকার কাজ করা, এগুলো সব যে এক্সেসরিজ গুলো, এই যে অ্যান্টিক কালার যেটা আপনার কিনা দিল্লি বুটিক্সের ড্রেসে ব্যবহার হয় সেটা দেখেন, গোল্ডেন কালার পার্ল, এগুলো কিন্তু দপকার কাজ। এই যে এগুলো আপু, আমি যদি এই কাজটা না করে আপনাকে বাটন বসিয়ে দিতাম, আপনি বিলিভ করবেন আমরা এটার জন্য বাটনও খুঁজেছি। আমি আপনাদেরকে ছবি দেখাই, আমি একটা কিছু পছন্দ করি, আমি যদি একটা মার্কেট থেকে কিনে আপু আপনাকে বাটনই বসিয়ে দেই, আমার এত এক্সক্লুসিভ কাপড় দেওয়ার মানে কি? এই ড্রেস আপনারা আরো আগে পেতেন, সব শেষে ক্যান্সেল হয়েছে। আমি খালি একটু আপনাকে ছবি দেখাই বাটনের, কারণ আমার এরকম স্বভাব আছে, আমি যেটা আপনাকে বেস্ট দিব সেটা আমার চেষ্টা থাকে যে সবই ভালো দেয়ার। এই যে দেখেন আপু বাটন, এখন এইগুলা যদি ধরেন একটা কিনে মানে বসাই দেই আপনারটায়, এই যে বাটন, এটা আপনারাও মার্কেটে গেলে পাবেন। হ্যাঁ, আর আমি প্রাইস কমানোর জন্য করতাম, এখানে এটা বসাই দিতাম, আমি এখন আর একটু কমে যেত প্রাইস, কি দরকার আপু, এমনি অনেক কমে পাবেন। সো আমাদের ড্রেসে আমরা একদম সুন্দর আপনাদের জন্য এই কারচুপির এই কাজটা করে আপনাদের দিচ্ছি, ঠিক আছে? এবং প্লিজ একটু খেয়াল করেন আপু, নর্মাল লোকাল কাজ না, কোনো নর্মাল লোকাল এই দপকার কাজ আর কোত্থেকে দিলাম। এখন চলে আসেন প্রাইজিং এ। সো আপুর দেখানো শেষ, আসিফ নাও ছবি তুলো। আচ্ছা আমি এখন একটা উইনারের নাম বলি, আর যারা আমার সাথে লাইভে আছেন একটু লাভ লাইক ডান করে দিয়েন। হ্যাঁ, আমি একটা উইনার আপুর নাম বলে দেই, সবাই একটু আপুকে কষ্ট করে লাভ লাইক দিয়ে দিয়েন। দাঁড়ান একটু একটু একজনকে উইনার নিয়ে নেই। হ্যাঁ আপনারা প্লিজ একটু আমাকে একটা মিনিট সময় দেন, আমি এখন একটা আপুকে উইনার নেই। বিসমিল্লাহ, দাঁড়ান এই হাত দিয়ে ধরি, আল্লাহ একটা ভালো মানুষের উপর হাত দিও। সিলেটের উপর হাত পড়ছে FAIZA ফাবিহা। এই আপু আমিও সিলেটি। আচ্ছা সিলেট ছিল, ঢাকা ছিল, পেজে নিউ। আর কেউ কোনো কোথা থেকে লাইভ দেখছে কমেন্টই করেনি। আপনার কপাল অনেক ভালো, আপনি একদম শুরুতেই পেয়ে গেছেন। কি নাম আপনার? FAIZA ফাবিহা, সিলেট থেকে। আপু আপনি যা মানে আজকে যা কিনবেন আপনি 500 টাকা আজকে একটা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ যা কিনবেন। আর সবাই যারা আছেন একটু লাভ লাইক দিয়ে দিন। আমরা আসেন একটু প্রাইজে চলে যাই, আমি একটা শেয়ার করে দিই, আমার আর দেখানোর কিছু নেই। আর রকির কিছু করার আছে না, আমি এখন তো জাস্ট প্রাইস বলবো। ও ইমন, ইমন উইনার, ইমন কই?
শেয়ার
ইমনে মেসেজ দেয় না কেন?
অফিসে আছে।
না ইমন আজকে অফিসে নাই, নাকি মিষ্টি খেয়ে প্রেশার না কি হয়ে গেছে, মিষ্টি খেয়ে প্রেশার বেড়ে গেছে। আল্লাহ, আমি তো মনে মনে ভাবি ওর কি প্রেশার আছে নাকি। এই ইমন কই উইনার? পাঠাও পাঠাও। এই উইনারও হয়ে গিয়েছে একটা আপু ফ্রি ড্রেসের। হ্যাঁ সো আপু আমরা একটু প্রাইজিং এ চলে আসি। আগে একটু ছবিটা তুলে ফেলেন, একটু ফাস্ট ফাস্ট ছবিটা তুলে নিবেন। ডান। আচ্ছা আসিফ এবার কিভাবে ধরবা ড্রেসটা দেখি তো প্রাইসের জন্য। আচ্ছা এরকম রাখো, তুমি স্ক্রিনে রাখো, আমি যেন দেখতে পাই। এই এই ওকে, বিসমিল্লাহ। আচ্ছা আপু, প্রাইজিং এ চলে গেলাম। হ্যাঁ, সো যতগুলো আপু আজকে আমাদের এই কালেকশনটা নিতে পারবেন, প্লিজ যারা সাথে আছেন একটা লাভ অথবা লাইক দিয়ে দিয়ে। থ্রি পিসের এই যেটা স্টিচ, থ্রি পিসের এই সেট যেটা ফুললি রেডি স্টিচড আছে। প্যান্টের লম্বা হচ্ছে 42, হিপ 16 ইঞ্চি, কোমর ইলাস্টিক। ড্রেসের বডি আমরা দিয়েছি 48, লম্বা হচ্ছে 46, ওড়না, ড্রেসের কাপড় সবকিছুতে আসেন একদম সিগনেচার প্রোডাক্ট। আপনি প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে ধরে খালি দেখেন যে কি কোয়ালিটির জিনিস। ওকে, এখন আসেন, এটা নেকে কিন্তু আমরা হ্যান্ড কাটচুপি করে দিয়েছি, ফুললি ডিজিটাল প্রিন্টেড ড্রেস। যতগুলো আপু আজকে এই ড্রেসটা নিতে পারবেন, আপনাদের জন্য এই ড্রেস আমি বলি এগুলোর বিভিন্ন রিমেকের বিভিন্ন ধরনের প্রাইজিং আসে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এটার কোয়ালিটি হাতে নিয়ে জাজ করে নিয়ে, এই কোয়ালিটি দিয়ে এবং এই জারদোসি সরি কারচুপির এই কাজ দিয়ে স্প্রিং দপকার, আপনাদের এটার বিল আসবে আজকে শুধুমাত্র শুধুমাত্র 1599 টাকা, 1599 টাকা। দেখেন আমি নিজেও বলছি, যেমন ওই ফার্সি সালোয়ারের ড্রেসটা একটু কই নাও তো, যেমন আমাদের এটা 1490 ছিল আপু, আমাদের এই ফার্সি সালোয়ারের ড্রেস, হ্যাঁ, যেটা ফার্সি সালোয়ার দিয়েছিল এই সিগনেচার কাপড়ে, সুপার হিট।
90, হ্যাঁ।
আমাদের এটা রিপিটে আছে, আসলে আমরা দিয়ে দিব। এটা ফার্সি সালোয়ার দিয়ে আমাদের একটা ফার্স্ট কালেকশন ছিল, জাস্ট লঞ্চ করে আমি দেখলাম যে কিরকম সুপার হিট। বাট হ্যাঁ, আমি এটুকুনও বলবো, যেমন 1599 টাকায় আপনি আমার থেকে কিন্তু অনেক এক্সক্লুসিভ ওই কাজ করা ড্রেসও পান, ওইগুলো আর এগুলো এক না। এটা আমি আবারও বলছি, যারা একদম একটা সুতি কাপড়ও পাকিস্তানিটা 4000, 6, 7000 টাকা দিয়ে একটা পাকিস্তানিটা কিনেন, ওই ধাঁচের কাস্টমার এটা নিতে পারবেন। মানে এটা আমাদের 1599 টাকা, মানে বুঝতেছেন এটা কি কোয়ালিটিতে আছে, হাতে নিয়ে দেখে নিয়েন এবং আপনি ফ্যান হয়ে যাবেন। আপনি প্রত্যেক মঙ্গলবারে ওয়েট করবেন যে আপু কবে আবার নতুন আরেকটা এরকম ড্রেস আনবে, আমি নিব। এবং আপনার প্রতি মঙ্গলবারে আমাদের এই সিগনেচার কাপড়ে এই ড্রেস পাবেন। এটা ফুললি আমাদের সিগনেচার একটা কালেকশন কাপড়ে, ঠিক আছে? সো ডান, 1599 টাকায়, হ্যাঁ রেখে দাও, এইটা পাচ্ছেন। আর এই ড্রেস পাচ্ছেন হচ্ছে গিয়ে কত জানি, 1290 টাকায় ইন্ডিয়ান তোষরের।
1290।
এইটা হচ্ছে আপু ফ্যাক্টরি থেকে লসে দেয়া, তো এটা এই জন্য এই দাম, হ্যাঁ। আর না হলে ইন্ডিয়ান তোষরের এই ড্রেসও কখনো সম্ভব না যে কত দাম জানি, 1290 টাকায় ইন্ডিয়ান তোষরের এই ড্রেস, মানে এটা ইম্পসিবল।
1290।
এটা আপনারা একটু দুপুরের ভিডিওটা দেখে নিয়েন, হ্যাঁ। সবাই যারা আছেন একটা লাভ লাইক দিয়ে দিন। আর আমি একটু দেখি কোন আপু আজকে আমার থেকে ফ্রি ড্রেস পাচ্ছে। ওরে বাবা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপু আমি ড্রেস নিয়েছি, অনেক ভালো কোয়ালিটি। সংযুক্তা সিং, সংযুক্তা সিং আপু কই গেলেন আপনি? এই যে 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 আপু, আপনার নামের পাশে একটা ডায়মন্ড আছে, আপনার নামের পাশে পতাকা আছে, সংযুক্তা সিং। ও মা গো, কি সুন্দর একটা ছবি দিয়ে রেখেছেন আপনার। আপনি আমার থেকে আজকে একটা আমার মেক করা ফ্রি ড্রেস গিফট পাচ্ছেন, ঠিক আছে? Thank you so much সাথে থাকার জন্য। আর লাস্ট 3 দিন আছে, পেজে লাভ লাইক দিয়ে অ্যাক্টিভ থেকেন, পুরান পোস্টেও লাভ লাইক দিয়ে আসেন, এতে পয়েন্ট বেড়ে যাবে। Because last 4 দিন পরীক্ষার শেষে পড়াশোনা করেন, দেখেন যারা এক মাস থেকে পড়ছে তাদেরকে ছাড়াই দিবেন। এই লাস্ট 4 দিন আমার থেকে যারা ড্রেস নিয়েছেন, আমাদের পুরান পোস্ট যা পান লাভ লাইক দিয়ে রাখেন, আপনার পয়েন্ট বেড়ে যাবে কিন্তু, ঠিক আছে? খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। ছোট্ট লাইভে এসেছিলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার কালকে দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।